কুয়েতে ট্যাক্সি চালিয়ে মাসে কত টাকা আয় করা সম্ভব, কি ধরনের সুযোগ সুবিধা আছে কুয়েতে ট্যাক্সি চালানোর ক্ষেত্রে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় বিদেশগামী ভাই এবং বোনেরা, আমাদের বাংলাদেশ থেকে যারা বিদেশে যেতে চায় তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি জায়গা হচ্ছে কুয়েত। প্রচুর পরিমাণ প্রবাসী রয়েছে কুয়েতে বসবাস করছেন যারা, এবং প্রচুর পরিমাণ প্রবাসী আছে যারা কুয়েতে যেতে চান। এখন বাংলাদেশ থেকে বিদেশগামী যাত্রীদের ক্ষেত্রে বা আমাদের প্রবাসী ভাইদের ক্ষেত্রে একটা অন্যতম জনপ্রিয় পেশা হচ্ছে ড্রাইভিং। ড্রাইভিং কেন অন্যতম জনপ্রিয় পেশা? ড্রাইভিং এর প্রতি কেন আমাদের এত পরিমাণ ঝোঁক আসলে? কারণ বিদেশের অন্যান্য যে কাজগুলো রয়েছে এর অতীতে আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা বিদেশে গিয়েছেন তারা অনেক কঠোর পরিশ্রমের কাজ করেছেন, লেবার ইন্টেন্স যে কাজগুলো, রাজমিস্ত্রি, ম্যাশন থেকে শুরু করে টাইলস ম্যাশন, গ্লাস ক্লিনার থেকে শুরু করে এই ধরনের অনেক লেবার ইন্টেন্সিভ কাজ করেছেন, যে কাজগুলো আসলে অনেক বেশি পরিমাণ কঠিন। এবং দেখা গেছে যে এই মিডল ইস্টের যে কান্ট্রিগুলোতে এই ধরনের কাজগুলো, যে গরম পরিবেশে এই কাজগুলো আসলে অনেকেরই সহ্য করার মতো বা বাইরে, সহ্য করার বাইরে। তখন থেকে দেখা যেত যে বিদেশি মানে ধরা দেখা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যেত পাকিস্তানি বা ইন্ডিয়ান কিছু অংশের লোকজন তারা ড্রাইভিং পেশাটা খুব ভালোভাবে চুজ করতো। এবং ড্রাইভিংয়ের অন্যরকম একটা মজা হচ্ছে যে ড্রাইভিংটা আপনাকে গাড়ির ভিতরে, যেহেতু সেই সব দেশের সব গাড়িগুলোই আসলে বাংলাদেশেরই যেহেতু সব গাড়িগুলো এসি, তাদের গাড়িগুলো তো আরও এসি, এসি গাড়ি হওয়ার কারণে এবং কোনো কায়িক পরিশ্রম না থাকার কারণে এবং তুলনামূলকভাবে অন্যান্য চাকরির থেকে অন্যান্য যে পেশাগুলো রয়েছে তার থেকে তুলনামূলকভাবে অনেক ইনকাম বেশি হওয়ার কারণে এবং মোটামুটি একটা সম্মানীয় পেশা হওয়ার কারণে যে মানুষের ভিতরে ড্রাইভিংয়ের প্রতি অন্যরকম একটা ঝোঁক চলে আসে। তো কুয়েতে যারা যেতে চায় তাদের ভিতরেও আসলে ড্রাইভিংয়ের অন্যরকম একটা ঝোঁক রয়েছে। এবং কুয়েতের যে ড্রাইভিং, কুয়েতে যে ট্যাক্সি যে চালানোর যে সিস্টেমটা, এটা পৃথিবীর বা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের ভিতরে অন্যতম সেরা একটা সিস্টেম। এখানে যদি আপনি ট্যাক্সি ড্রাইভিং করেন এক্ষেত্রে আপনি অনেক ধরনের বেনিফিট পাবেন, অনেক ধরনের সুযোগ সুবিধা আছে এবং মাসে লক্ষাধিকের উপরে টাকা ইনকাম করার সুযোগ সুবিধা, যেহেতু যেখানে অন্য যে কোনো পেশায় আপনি প্রচুর পরিমাণ পরিশ্রম করার পরও দেখা গেছে যে আপনি পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ইনকাম করতে পারবেন। এখানে এই ড্রাইভিং ট্যাক্সি পেশাতে একটা ডিসেন্ট কাজ করার পরও আপনি প্রায় লক্ষাধিক টাকার মতো ইনকাম করতে পারবেন। এখন এই ড্রাইভিংয়ে আসলে করতে গেলে আপনাকে কি কি ধরনের কাজ এখানে করতে হবে বা ড্রাইভিং কিভাবে শুরু করবেন বলতে ড্রাইভিংয়ে কি ধরনের সুযোগ সুবিধা আছে এবং কি ধরনের অসুবিধা আছে, আমরা দুই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। প্রথমেই যদি আমরা সুবিধার ব্যাপারটা কথা বলি বা ড্রাইভিং কি কি ধরনের সুবিধা আছে।
আপনার ড্রাইভিং করতে গেলে কি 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 লাগবে? অবশ্যই একটা ড্রাইভিং ভিসা লাগবে। এই ধর এটা তো আর আসলে বেসিক কথা। আপনারা যদি চান পরবর্তীতে, আমরা যেহেতু একটা ভিডিওতে সবকিছু বলতে গেলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, দেখা যায় যে অনেকে আমাদের কাছে কমপ্লেন করেন যে এত বড় বড় ভিডিও বানান দেখা যায় না। আমরা ড্রাইভিং এর ভিসা এবং ড্রাইভিং শুরু করার জন্য যে বেসিক টেকনিক্যাল জিনিস আছে সেটা নিয়ে আমরা অন্য একটা অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন আলোচনা করব। আজকে আমরা শুধুমাত্র ড্রাইভিং এর সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে আলোচনা করছি। ড্রাইভিং এর সুবিধা কি? আপনি যদি ড্রাইভিং জিনিসটা হলো এখানে আপনি একটা মানে শুরু করবেন কিভাবে, আপনি ইয়ের দুবাই কুয়েতের যে ট্যাক্সি কোম্পানিগুলো আছে, যে কোনো একটা ট্যাক্সি কোম্পানিতে আপনার ড্রাইভিং লাইসেন্স এবং আপনার বৈধ ভিসা জমা দিয়ে সেখান থেকে তাদের ওইখান থেকে একটা ভিসা আপনি একটা ট্যাক্সি আপনি তাদের কাছ থেকে, এটা বাংলাদেশের মতো যদি বলি তাহলে লোন বলা হয়, আপনি লোনে একটা ট্যাক্সি নিয়ে নেবেন এবং প্রতিদিন আপনার নয় এক বর্তমানে হলো নয় কুয়েতি দিনার করে প্রতিদিন তাদেরকে, এটা কিস্তিও বলতে পারেন, জমা দেওয়া বলতে পারেন, যে জমা দিতে হবে। তবে বাংলাদেশের জমা আর কুয়েতের জমা দেওয়ার ভিতরে একটা পার্থক্য আছে। এটাই হলো মেইন সুযোগ সুবিধা। সুবিধাটা কি, আপনি যে বাংলাদেশে ধরেন আপনি একটা সিএনজি হাব থেকে আপনি সিএনজি নিয়ে চালাচ্ছেন, প্রতিদিন আপনার তিনশো চারশো টাকা জমা দিতে হচ্ছে, তাতে কিন্তু আপনার ওই সিএনজি এর মালিকানার কোনো কিছুই আপনার কাছে আসছে না। কিন্তু কুয়েতের যে এই যে ট্যাক্সি ড্রাইভিংটা, আপনি যখন তাদের কাছ থেকে একটা ট্যাক্সি নেবেন এবং সেটা কিন্তু অবশ্যই আপনাকে একটা ব্র্যান্ড নিউ ট্যাক্সি দিবে, একটা গাড়ি দিবে ব্র্যান্ড নিউ, যেটা কোনো জিরো মাইলেজ চালানো থাকবে, একটা ব্র্যান্ড নিউ যে গাড়িটা দিবে সেই গাড়িটার চুক্তি থাকে সাধারণত তিন থেকে পাঁচ বছর, তিন থেকে পাঁচ বছর মেয়াদি চুক্তিগুলো হয়ে থাকে। এই চুক্তির অধীনে আপনি যখন একটা ট্যাক্সি নেবেন, আপনার প্রতিদিন বর্তমানে নাইন কুয়েতি দিনার বা নয় কুয়েতি দিনার করে তাদেরকে জমা দিতে হবে। এবং সুবিধাটা হচ্ছে এই যে নয় কুয়েতি দিনার করে আপনি প্রতিদিন জমা দিচ্ছেন, জমা দেওয়ার পর যেই আপনার চুক্তির মেয়াদ থাকবে সাধারণত পাঁচ বছর হয়ে থাকে। এই যে পাঁচ বছর গাড়ি পেতে, গাড়ি খুব দামি গাড়ি হলে পাঁচ বছর হয়ে থাকে, একটু কম দামি গাড়ি যারা ড্রাইভ করেন তাদের ক্ষেত্রে তিন বছর পর্যন্ত হয়ে থাকে। এটা আসলে সেখানে গেলে পরে বোঝা যায় আপনি কোন ধরনের গাড়ি নিচ্ছেন, কি ধরনের ডিল হচ্ছে। আমরা সর্বোচ্চ পাঁচ বছরের হিসাব করেই যদি বসে থাকি, আপনার পাঁচ বছর পর সেই যে ট্যাক্সিটা বা সেই যেই গাড়িটা আপনাকে দেওয়া হচ্ছে সেই গাড়িটা আপনার নিজের হয়ে যাবে এবং আপনি যতদিন কুয়েতে থাকবেন সেই গাড়ির ফিটনেস যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনি সেই গাড়ি কুয়েতে ড্রাইভ করতে পারবেন। সেই পাঁচ বছর যাওয়ার পর আর আপনার এই যে নয় দিনার করে যে জমা দেওয়ার ব্যাপারটা, এটা আর আপনার দিতে হবে না। তখন আপনি যা ইনকাম করবেন সেটাই আপনার। একটা গাড়ি সাধারণত বারো থেকে পনেরো বছর পর্যন্ত ফিটনেস ফ্রি থাকে। এখন আপনি যদি চিন্তা করেন আপনি পনেরো বছর যদি চালাতে পারেন, এর ভিতর পাঁচ বছর যদি আপনি এই এই যে জমা দেওয়ার যে সিস্টেমটা এটা আপনি দিলেন, বা আমরা যেটা কিস্তি বলি যে আপনি কিস্তিটা দিলেন প্রতিদিন নয় দিনার করে, বাকি যে দশ বছর থাকবেন দশ বছর আপনি যা ইনকাম করবেন নয় দিনার করে মানে তিন নং সাতাইশ, দুইশো সত্তর দিনার। তার মানে প্রতি পাঁচ বছর পর থেকে, এই পাঁচ বছর পর থেকে আপনার এখন যা ইনকাম করবেন তার ইনকামটা দ্বিগুণ হয়ে যাবে। আপনার যে দুইশো সত্তর দিনার করে আপনি এখন দিচ্ছেন, এই দুইশো সত্তর দিনার পুরোটাই আপনার থাকবে। এবং দুইশো সত্তর দিনার কিন্তু বর্তমানে বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকার মতো। তার মানে আপনি বুঝতে পারছেন আপনি পরবর্তী দশ বছর এই গাড়ি ফিট থাকা পর্যন্ত আপনি প্রতি মাসে এক লক্ষ দশ হাজার পনেরো হাজার টাকা করে এক্সট্রা ইনকাম করবেন আপনার বর্তমান ইনকামের থেকে। এখন এই যে আরও কি সুবিধা আছে, আরও সুবিধা হচ্ছে যে আপনার যে ট্যাক্সি চালানোর যে ড্রাইভিং আওয়ার, এটা আসলে কোনো ড্রাইভিং আওয়ারের কোনো নির্দিষ্টতা নেই। আপনি যদি এফোর্ড করতে পারেন আপনি চব্বিশ ঘন্টা গাড়ি চালাতে পারবেন। আপনাকে কোনো পুলিশ আটকাবে না যে আপনি কেন আট ঘন্টার বাইরে চব্বিশ ঘন্টা কাজ করছেন, কেন এখনো কাজ করছেন, কোনো পুলিশ আটকাবে না। আপনি যত যত গাড়ি চালাবেন আপনার তত ইনকাম হবে, আপনার যে ধরনের রিপোর্ট দেবেন সে ধরনের ইনকাম হবে। এখন আসলে গাড়ি চালানোর ইনকাম কত? জেনারেলি যারা ডিসেন্ট ড্রাইভিং করেন, ডিসেন্ট ড্রাইভিং বলতে আমরা দশ থেকে এগারো ঘন্টা বারো ঘন্টা ড্রাইভিং করতেছি, তারা প্রতিদিন অন অ্যাভারেজ বিশ থেকে বাইশ দিরহাম পর্যন্ত ইনকাম করতে পারেন, যদি আপনি অলসতা না করেন। আপনি যে ধরনের ট্রিপ আসবে, ধরেন একটু দূরের ট্রিপ আসলে আপনি নিয়ে নিলেন, সেটাতে কোনো অলসতা করবেন না, আপনি কোনো ধরনের ইগোইস্টিক ব্যাপার দেখাবেন না। আপনার যেখানে ট্রিপ আসছে আপনি যখনই ট্রিপ পাচ্ছেন ট্রিপ নিয়ে নিচ্ছেন, তাহলে দেখা গেছে আপনি প্রতিদিন অন এভারেজ বিশ থেকে বাইশ দিরহাম করে ইনকাম করতে পারবেন। যদি বিশ থেকে বাইশ দিরহাম করে ইনকাম করেন, আপনি যদি নয় দিরহাম দিয়ে দেন তারপর আপনার এগারো দিরহাম থাকবে। এই হিসাব করলে কিন্তু আপনার প্রতি মাসে প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, আপনি একটা ডিসেন্ট টাইম ডিউটি করে, রিল্যাক্সে থেকে এবং একটা সম্মানের চাকরি করে। এখন কথা হচ্ছে তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধা হচ্ছে এই যে নাইন দিরহাম। এখন আপনি ধরেন অসুস্থ হয়ে পড়েছেন, আপনি কোনো কারণে পাঁচ দিন সাত দিন দশ দিন কাজে যেতে পারছেন না, বা আপনি ট্যাক্সি নিয়ে বের হতে পারছেন না, আপনার কিন্তু এই টাকাটা যে নাইন দিরহাম, এটা আপনার জমা দিতেই হবে, এতে কোনো ছাড় আপনি পাবেন না। এটাই একমাত্র অসুবিধা আমাদের এই যে ট্যাক্সি চালানোর যে ড্রাইভিং এর যে ব্যাপারটা আছে, এই ড্রাইভিং এর ক্ষেত্রে অসুবিধার জায়গা শুধুমাত্র এই জায়গাটুকু দিয়েছে। এছাড়া বাকি যেই কাজটুকু আছে মোটামুটি সব কাজেই সুবিধা। আপনি যদি সেখানে গিয়ে এই কাজটুকু শুরু করতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবন সফল হবে। এবং আপনি শুরুর প্রথম বছর প্রতি মাসে যদি পাঁচ থেকে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করেন, পরবর্তী সময় পাঁচ বছর শেষ হওয়ার পরে আপনার মালিকানা আসার পরে সেই ইনকামটা আপনার দ্বিগুণ হয়ে যাবে। দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করাও খুবই সহজ একটা ব্যাপার হয়ে যাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ট্যাক্সি ভিসাতে যাওয়া এবং কিভাবে সেখানে ড্রাইভিং লাইসেন্স করবেন তার সম্পূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।